আর যদি মাঝরাতে কল দিছো তাহলে আমি আইসা তোমার ঘাড় মটকায় রক্ত খাবো। তোমার কপাল ভালো আমার ঘুমটা ভাঙাও নাই।
হইছে হইছে, তোমাকে কল দিতে আমার বইয়েই গেল।
কল কেটে শুয়ে পড়ে মেয়েটা। ভূতের ভয় না পেলেও কথাগুলো মাথায় ঘুরতে থাকে। দোয়া দরুদ পড়তে পড়তে একসময় ঘুমে তলিয়ে যায়। মিউ মিউ শব্দে ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে ঈশা। মিনু ঘুম থেকে উঠে লাফালাফি আর শব্দ করছে। বসা থেকে উঠে মিনুকে ধরে এনে এক দফা বকা দিয়ে ঘুম পাড়াতে থাকে। নিজেও শুয়ে পড়ে, তবে চোখে কই ঘুম। শত শত চিন্তা মাথায় জেঁকে বসে আছে। অতীতে করা ভুলগুলো আজও দুঃস্বপ্ন হয়ে আসে। প্রচণ্ড চতুর মানুষটাও ভুল করে বসে একসময়। নিজেকে আপনি যতই চতুর ভাবেন না কেন, সৃষ্টিকর্তা যা লিখে রেখেছে ললাটে, জীবন সেভাবেই চলবে। কলেজে গিয়ে ঈশা ভেবেছিল নতুন করে সবকিছু শুরু করবে, অনেক অনেক বন্ধু বানাবে, জীবনটাকে পাল্টে ফেলবে। ক্লাসে কিছুদিন যাওয়ার পর বুঝতে পারে এখানে সবাই যার যার তার তার, কাউকে নিয়ে কেউ ভাবে না। একে একে সবাই নিজেদের মধ্যে গ্রুপ বানিয়ে দেয় পুরো ক্লাস। জীবনে এত ধকলের পর সহজেই কাউকে আর বিশ্বাস করতে পারছিল না। শিক্ষকদের পছন্দের স্টুডেন্ট হলেও বন্ধুর অভাবে ধীরে ধীরে ক্লাসে অনিয়মিত হতে শুরু করে। একা একা সময় কাটাতে থাকে। ক্লাসে এত বেশি অনিয়মিত হয়ে যায় যার ফলে পড়াশোনার প্রতিও আকর্ষণ হারাতে থাকে। ফলস্বরূপ পরীক্ষায় একে একে ফেল আসতে থাকে। জীবনের আশা ভরসা হারিয়ে ফেলতে শুরু করে সে। মাহিমের সাথে বন্ধুত্বের অন্যতম কারণ ক্লাসের অন্যান্যদের সাথে মিশতে না পারা। মাহিমকে প্রথম দেখায় সহজ সরল চকলেট বয় মনে হয়েছিল তার কাছে। ছেলেটার নিম্নস্বর শুনে যে কেউ ভাববে ছেলেটা অনেক ভদ্র। অভিকের বাম গালের তিলটার প্রতি মারাত্মক দুর্বলতা মেয়েটার। সেই রকমই একটা ছোট্ট তিল মাহিমের নাকের পাশে রয়েছে। তবে কেন জানি এই তিলের প্রতি কোনো রকম আকর্ষণ বোধ হয় না তার। মজার বিষয় হলো ছেলেটা বয়স এবং ক্লাসের দিক থেকে সিনিয়র ছিল, কিন্তু নিজের ভুলে এক ক্লাস নিচে নেমে যায়। পূর্বে এলাকার নাম করা এক বেসরকারি কলেজে ইন্টার প্রথম বর্ষে পড়তো। অনিয়মিত ক্লাসে যাওয়ার কারণে উপস্থিতির পার্সেন্ট অনেক কম হয়ে যায়, যার ফলে নাকি প্রথম বর্ষের ফাইনালে তাকে বসতে দেওয়া হয় না। তাকে বলা হয় পরের বছর আবারও ইন্টার প্রথম বর্ষে ভর্তি হতে। লজ্জায় অপমানে ওই কলেজ ছেড়ে সাধারণ এই কলেজটাই ভর্তি হয়। যদিও এসব মাহিমের বলা গল্প, তবে ঈশা বিশ্বাস করে মাহিম বোধহয় পরীক্ষায় ফেল করেছিল, তাই ওকে কলেজ থেকে বের করে দিয়েছে। এই কলেজে ভর্তি হওয়ার পরও মাহিম অনিয়মিত ক্লাসে আসতো। এতে অবশ্য কলেজের কেউ মাথা ঘামাতো না, ও নাকি ক্লাস করবে না বলেই এখানে ভর্তি হয়েছে।
বছরখানেক অভিকের ছায়াতলে থাকার পর ঢাকায় এসে এত বড় শহরে কিভাবে চলবে তা নিয়ে বেশ চিন্তিত ছিল মেয়েটা। প্রয়োজন ছিল একজন ভালো বন্ধু। সেই সময় মাহিম হাত বাড়িয়ে দিলে ভাবনা চিন্তা না করেই সেই হাত ধরে ফেলে মেয়েটা। কথাই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই সারাংশটা জীবনে এভাবে মিলে যাবে তা বোধহয় কল্পনা করেনি সে। সম্পর্কের মাস গড়াতেই ঈশা আঁচ করতে পারে মাহিমের চরিত্রের সমস্যা আছে। কথায় কথায় গায়ে পড়া কিংবা জোর করে চুমু খেতে চাওয়া মাহিমের স্বভাবের একাংশ ছিল। ঈশা অবাক হয় এটা ভেবে অভিজ্ঞ হাত ধরত, গাল টানত, বুকে জড়িয়ে নিত। কই কখনো তো খারাপ লাগেনি কিংবা মনে হয়নি ওর স্পর্শে খারাপ কোনো উদ্দেশ্য রয়েছে। অথচ মাহিম সামান্য হাত ধরলে অসহ্য লাগে। একসময় ঈশা আবিষ্কার করে মাহিমের শুধু চরিত্রে না, মানুষটার মধ্যে সমস্যা রয়েছে। অলিতে গলিতে থাকা অনেক মেয়ের সাথে মাহিমের সম্পর্ক ছিল। বেশ ছোটবেলা থেকেই নাকি ও মেয়েদের পটাতে পটু, যার ফলে গার্লফ্রেন্ডের অভাব ছিল না। সম্পর্কে ছ মাস না পেরোতেই আরেক নতুন জিনিস ধরা পড়ে। জানুয়ারি দু হাজার উনিশের কোনো একদিনের ঘটনা। ঈশার কিছু কেনাকাটার প্রয়োজন, কিন্তু সে ঢাকার যেহেতু কিছুই চেনে না, তাই মাহিম জানায় সে নিয়ে যাবে নিউ মার্কেটে। কথা মতো দিন ঠিক হয় এবং টাকা পয়সাও রেডি করে ফেলে মেয়েটা।
তিনটার দিকে বের হবনি, তাহলে জলদি যেতে পারবো।
ঈশা বলে,
আমার একটু কাজ আছে, লেট হবে।
ফোনের অপর পাশ থেকে জানায় মাহিম।
তাহলে চারটার বের হই।
তুমি রেডি হয়ে থেকো, আমি কল দিবনি।
আচ্ছা ঠিক আছে।
কল কেটে নিজের বাকি কাজ সেরে নেয় সে। সেই সময় ফুপুর বাসাতেই থাকতো। বিকেল চারটে বাজতে লাগাতার কল দেয় মাহিমকে, কিন্তু মাহিম কল রিসিভ করে না। প্রায় এক ঘন্টা পর মাহিম কল ব্যাক করে।
তুমি বের হয়ে এদিকে এসে আমায় কল দাও।
রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যায় সে। যে রাস্তায় তাকে যেতে বলা হয়েছিল সেখানে গিয়ে মাহিমকে দেখতে পায় না। কল দেয় মাহিমের নাম্বারে। কল রিসিভ করে মাহিম জানায়,
আমি আসতেছি, দশ মিনিট লাগবে, আর অপেক্ষা করো।
দশ মিনিট শেষ হয়ে বিশ মিনিট, তারপর চল্লিশ মিনিট পেরোলেও মাহিম আর কল ব্যাক করে না। এর মধ্যে অনেকবার কল মেসেজ করেও মাহিমকে পায় না সে। সন্ধ্যা নেমে মাগরিবের আজান দেয়। রাগে জেদে মেইন রোডে হাঁটতে থাকে। এরপর বিভিন্ন শোরুমে ঢুকে নিজের জন্য অনেক কেনাকাটা করে রাতে বাসায় ফিরে যায়। সেই দিনের পর দুই দিন পেরোলেও মাহিম আর কল দেয়নি কিংবা কল রিসিভ করেনি। আশ্চর্যভাবে কলেজেও যায়নি আর। এক বিকেলে বসে ফেসবুক চালাচ্ছিল ঈশা। তখন ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসে। অপরিচিত নাম্বার থেকে প্রথমে রিসিভ করতে চায়নি, কিন্তু কি জানি ভেবে কল রিসিভ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে আপনি?
ঈশা প্রশ্ন করে।
ওয়ালাইকুম সালাম। তুমি অনিতা?
জি, আপনি?
আমি মাহিমের কাজিন বোন হই। কেমন আছো?
জি ভালো। আপনি কেন কল দিয়েছেন?
তুমি নিশ্চয়ই মাহিমের ওপরে রাগ করে আছো। মাহিম আসলে চট্টগ্রামে গেছে, কিন্তু ভুলে ফোন রেখে গেছে। এক সপ্তাহ পরে চলে আসবে।
বুঝলাম ফোন রেখে গেছে, কিন্তু দুনিয়াতে আর ফোন নেই আমাকে কল দিয়ে জানানোর? আর আপনি কল দিতে পারছেনও, ও পারলো না।
আরে একটু সমস্যা হয়েছে বুঝেছো, ও এক সপ্তাহ পরে এসে তোমার সাথে দেখা করবে।
মাহিমের কাজিন আরো কথা পেঁচাতে চাচ্ছিল, ঈশা অজুহাত দিয়ে কল কেটে দেয়। এক সপ্তাহ পেরিয়ে গেলেও মাহিম দেখা তো দূর, কলও দেয়নি। বিরক্ত হয়ে ঈশা নিজেই মাহিমের কাজিনকে আবারও কল দেয়, কিন্তু এবার আর কল রিসিভ করে না কেউ। তবে আশ্চর্যভাবে একদিন মাহিমের মা কল দিয়ে খোঁজ খবর নেয়, জানায় মাহিম নাকি তার কাছে অনিতার সম্পর্কে বলেছে, তাই সে খোঁজ নিতে কল দিয়েছে। তবে মাহিমের সম্পর্কে জিজ্ঞেস করলে বলে এক কাজে ঢাকার বাইরে শীঘ্রই ফিরবে। সময়টা চোদ্দ দিন পেরিয়ে আঠাশ দিনে থাকে। ঈশা প্রায় মাহিমের চিন্তা ভাবনা বাদ দিয়ে দিয়েছিল। সন্ধ্যার সময় ফুপুর সাথে বসে টিভিতে সিরিয়াল দেখছিল ঈশা। তখন ফোনটা বেজে ওঠে। নাম্বারটা না দেখেই রিসিভ করে ফোনটা কানে নেয়। কিছু বলার আগেই অপর পাশ থেকে বলে,
কেমন আছো অনিতা?
আরে মাহিম, তুমি হঠাৎ কই থেকে বের হইলা?
বিশাল কাহিনী অনিতা, আমি ফেসে গিয়েছিলাম।
কি হয়েছে বলো তো?
একটু দেখা করো বলতেছি,
রাত নেমে গেছে, আমি পারবো না।
প্লিজ একবার আসো।
কেন জানি মেয়েটার মায়া হয়। ফুপুকে কোনোভাবে ম্যানেজ করে বের হয়ে যায় দেখা করতে। যেই রাস্তায় প্রায় এক মাস পূর্বে মাহিমের জন্য অপেক্ষা করেছিল, সেই রাস্তায় দেখে মাহিম হেঁটে আসছে। পরনে সাদা পাঞ্জাবি, চোখগুলো লাল বর্ণের, দেখে মনে হয় অনেক রাত না ঘুমিয়ে পার করেছে। ঈশাকে দেখতে পেয়ে মাহিম ছুটে এসে জড়িয়ে ধরে। অনেকটা বিরক্ত হয়ে মাহিমকে সরিয়ে দেয়।
রাস্তার মধ্যে এসব কি?
বিরক্ত হয়ে বলে ঈশা।
কতদিন পর তোমাকে দেখলাম, অনেক কষ্টে ছিলাম এতদিন।
কই ছিলা এতদিন? বইল না যে জেলে ছিলাম।
সেখানেই ছিলাম।
কি মানে সত্যি? কেন?
এরকম একটা কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ঈশা।
মাদক মামলায় আমাকে ধরে নিয়ে গিয়েছিল ওই দিন।
তুমি নেশা করো?
আগে হালকা পাতলা খেতাম, এখন খাই না। আসলে কাহিনী হলো, আমার এক বন্ধু ওই দিন কল দিয়ে বলে একটু আয় দরকার আছে। ওর মেসে যাওয়ার কিছুক্ষণ পর পুলিশ আসে, তল্লাশি করে রুমে মাদক দ্রব্য পায়, আর আমি সহ রুমে যে কয়জন ছিল সবাইকে ধরে নিয়ে যায়। আজকে জামিন পেলাম।
ওয়েট ওয়েট, আগে আমাকে সব হজম করতে দাও।
দু হাত দিয়ে মাথা চেপে বলে ঈশা।
কোথাও বসি চলো, এটা তো রাস্তা।
দেখো মাহিম, তোমার সাথে আর আমার সম্পর্ক রাখা সম্ভব না।
বাচ্চাদের মতো মাহিম রাস্তার মধ্যে ভ্যাবা করে কেঁদে দেয়। আশেপাশের মানুষ সব তাকিয়ে তামাশা দেখতে শুরু করে।
অনিতা, আমি তোমার পায়ে পড়লাম, প্লিজ ব্রেকআপ কইরো না, তোমাকে ভালোবাসি।
আরে কি করতেছো, উঠো।
অনিতা, আমাকে সুযোগ দাও একটা, আমি আর নেশা করব না, একদম ভালো হয়ে যাব।
আচ্ছা দিলাম সুযোগ, ওঠো তুমি।
সেদিনে দেওয়া সেই সুযোগটার কারণে ফেসে যায় ঈশা, যার ফলে ব্রেকআপ করতে পারছিল না। ঈশা অপেক্ষায় ছিল একটা ভারী সুযোগের। সেই সুযোগটা দেরিতে হলেও মাহিম দিয়ে দেয় নিজের হাতেই।
মাহিমের কান্নাকাটি আর অনেক অনুরোধে ঈশা সেবার একটা সুযোগ দেয় ভালো হতে। তবে কোথাও শুনেছিল চরিত্রহীন পুরুষ আর নেশাগ্রস্ত মানুষকে কখনো বিশ্বাস করতে নেই। কথাটা বোধ হয় চরম সত্যি। এর মধ্যে আরেকটা বড় ভুল করে বসে মেয়েটা। সে বছরের শেষে সুলতান সাহেব তিরিশ হাজার টাকা এনে মেয়েকে দেয় সামলে রাখতে। কথায় কথায় মাহিমকে বোকা মেয়ে সব বলে দেয়। এরপর নিজেই নিজের জালে ফেসে যায়।
কি করো তুমি?
কিছু না, বসে আছি। তুমি?
আরে বের হলাম বাসা থেকে।
ও, আব্বু নতুন একটা বিজনেস করতে চাচ্ছে, বর্তমানের চাকরিটা যা যা অবস্থা।
কেমন বিজনেস করতে চাই? তাছাড়া ক্যাশ তো নাই। তোমাদের আছে ক্যাশ?
তোমার তো এই বিষয়ে আইডিয়া আছে, কিছু আইডিয়া দাও। তাছাড়া ফুপুর বাসা থেকে বের হয়ে ভাড়া বাসায় থাকতে অনেক খরচ হচ্ছে, বাড়তি ইনকামের দরকার আছে। আমি তো এখনো ইনকাম করতে পারতেছি না।
আইডিয়া দিয়ে কি হবে যদি ক্যাশ না থাকে? আগে ক্যাশ জোগাড় করো।
ক্যাশের ব্যবস্থা হবে, সমস্যা নেই।
তোমার কাছে ক্যাশ আছে?
আছে সামান্য কিছু,
কত আছে? বেশি থাকলে একটা আইডিয়া দিব।
বিশের মতো আছে। এখন বলো কি আইডিয়া?
বিশ হাজার। তুমি টাকাটা দৈনিক কাজের ব্যবসায় লাগাতে পারো।
সেটা আবার কি ব্যবসা?
আরে যারা ফুড কোর্টের ব্যবসা করে ওদের ইনভেস্ট করতে দিলে তোমাকে মাস শেষে ডাবল টাকা ফেরত দিবে।
না না, টাকা মাইর গেলে তখন আব্বু জানলে অনেক রাগ করবে।
আরে না, আমি আছি না। তাছাড়া আঙ্কেলের ইনকাম তো কমে যাচ্ছে না, চলবা কিভাবে? আমাকে দাও, আমি বিনা শ্রমে তোমাকে পয়সা ডাবল করে দিব।
অনেকক্ষণ ভেবে মাহিমের ফাঁদে পা দিয়ে দেয় মেয়েটা। বিশ হাজার টাকা মাহিমকে দিয়ে দেয়। এক মাস পর মাহিম জানায় যাকে টাকা দিয়েছিল সে জেলে, পুলিশ ধরে নিয়ে গেছে। যতদিন না বের হবে ততদিন এক টাকাও ফেরত পাবে না। এটা শুনে প্রথমে অনেক চিল্লাপাল্লা কান্নাকাটি করে মেয়েটা। নিজের ভুল বুঝতে পারে, তবে ততদিনে সুলতান সাহেব টাকা চেয়ে বসে। বাবার সাথে সম্পর্ক ভালো থাকায় সবকিছু খুলে সুলতান সাহেবকে জানায়। সুলতান সাহেব মেয়ের ওপর প্রচন্ড রেগে যায়। মাহিমকে ঈশা প্রেশার দিতে থাকে টাকা ফেরত দেওয়ার জন্য, কিন্তু মাহিম কথা ঘোরাতে থাকে। দু হাজার উনিশ শেষে দু হাজার কুড়িরও প্রায় শেষের দিকে চলে আসে, কিন্তু এক টাকাও ফেরত পায় না মেয়েটা। শুধুমাত্র এই টাকার জন্য মাহিমের সাথে যোগাযোগ রাখতে হয়। কথায় আছে অতি চালাকের গড়াই দড়ি। কথাটা ততদিনে ঈশা বুঝে ততদিনে মাহিমের সাথে এই টাকার কারণে ফেসে যায়। মাহিমের সুযোগ দেওয়ার প্রথম কারণ ছিল অভিককে জ্বালানো, পরে সেটা টাকার কারণে গিয়ে ঠেকে। ফেসবুকে কাপল ছবি দেখে অভিক জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়। ঈশার হাসি মুখের ছবিগুলো অভিকের মোটেও সহ্য হচ্ছিল না, তাই তো কয়েকবার মেসেজ দিয়ে ঈশাকে ফেরত পাওয়ার ব্যর্থ চেষ্টা চালায়। একসময় বিরক্ত হয়ে অভিককে ব্লক করে স্বস্তি নিঃশ্বাস ফেলে সে। সেটা অবশ্য পুরনো কথা। কয়েক মাস পর আবার সেই ব্লক খুলে দেয় মেয়েটা, তবে লিস্টে না থাকায় অভিকের কোনো আপডেট পাচ্ছিল না আর।
এমনিতে লুকিয়ে লুকিয়ে অভিকের আইডি ঘাঁটতে শুরু করে, কিন্তু দেখা যায় ছেলেটা ধীরে ধীরে ফেসবুকে অনিয়মিত পোস্ট করে। কি জানি মনে করে Instagram এ অভিকের আইডি সার্চ দেয়, সেখানে অবশ্য পেয়েও যায়, কিন্তু সেখানেও অভিকের পোস্ট অনিয়মিত। সালটা দু হাজার তেইশ, তখন মাসটা সেপ্টেম্বর। মাহিমের সাথে নামমাত্র সম্পর্কটা ছিল। রিমের সাথে মাহিমকে হাতে নাতে ধরার এক বছর পূর্বের কাহিনী। তখনও মাহিমের থেকে কোনো টাকা উদ্ধার করতে পারেনি সে। এক রাতে প্রচণ্ড মন খারাপ করে শুয়ে থাকে ঈশা। করোনার কারণে সুলতান সাহেব বেকার, জমানো টাকা এত মাস বসে খেয়ে শেষ। বাড়ি ভাড়া জমে আছে কয়েক মাসের। প্রতিদিন বাড়িওয়ালা এসে ভাড়ার জন্য চিল্লাপাল্লা করে আর বাসা ছেড়ে দিতে বলে। ঘরে বাজারও নেই। দুপুরে আলু সেদ্ধ আর কয়টা ভাত খেয়েছে। রাতে দুজনের খাওয়ার মতো পর্যাপ্ত ভাত নেই। সুলতান সাহেব কয়েক দফা বকাঝকা করেছে কিছুক্ষণ আগে। মাহিমকে দেওয়া সেই টাকাগুলো ফেরত আনতে বলেছে। মাহিমকে কল দিয়ে কান্নাকাটি করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। বরাবরের মতো বলেছে কিছুদিনের মধ্যেই টাকা দিবে। কোনো রকম আশার আলো না দেখতে পেয়ে খিদে পেটে শুয়ে থাকে। পরের দিন সকালে সুলতান সাহেব বেরিয়ে যায় কারো থেকে ধার দেনা করে বাজার আনার জন্য। দুপুরবেলা বাকিতে ডিম আর কিছু ডাল নিয়ে বাসায় ফেরে। ঘরে যা চাল ছিল তাই চুলোয় বসে ডাল আর ডিম ভেজে দেয় খাওয়ার জন্য। বিকাল হতেই সুলতান সাহেব আবারও বাসা থেকে বের হয়ে যায়। বাসায় তখন ঈশা আর বিড়াল দুটো। পাশের ফ্ল্যাট থেকে কিছু মাছ দিয়ে গেছে, তা খেয়ে বিড়াল দুটো ঘুমোচ্ছে। বিছানায় শুয়ে চোখের জল বিসর্জন দিতে থাকে মেয়েটা। নিজের দুঃখগুলো কাউকে বলতে পারলে বোধহয় একটু ভালো লাগতো, কিন্তু কাকে বলবে এসব? মানুষ শুনলে নিশ্চয়ই হাসবে। কেন জানি নিজের এই দুরবস্থায় অভিককে ভীষণ মনে পড়ে। খালি মনে হয় এখন অভিক থাকলে সাহস দিত, ভরসা জোগাতো। সেই যে মার্চে কল দিয়েছিল, এরপর আর অভিকের কোনো খোঁজ নেই। অভ্যাস মতো অভিকের আইডিতে গিয়ে ঘাঁটতে থাকে, কিন্তু নতুন কোনো ছবি বা আপডেট পায় না। মাস ছয়েক আগে শেয়ার করা পোস্টটা টাইম লাইনে কভার ছবিটা জুম করে বারবার দেখতে থাকে। ছবিতে অভিকের বাম গালের তিলটা স্পষ্ট। বাম হাত দিয়ে গা স্পর্শ করে অন্যদিকে তাকিয়ে আছে। বাম হাতের ঘড়িটা যেটা ঈশা প্রথম ঈদে উপহার দিয়েছিল সেটা। ছবিটা দু হাজার সতেরোতে আপলোড করা, আর বর্তমানে দু হাজার কুড়ি চলছে। ঈশা যতদূর মনে পড়ে ঘড়িটা উপহার দেওয়ার কয়েকদিন পর এই ছবিটা কভারে দিয়েছিল অভিক। এরপর আর কখনোই ছবিটা পাল্টাতে দেখেনি। হুট করে প্রশ্ন জাগে, অভিক কি তাকে মিস করে? কতটা মিস করে? নানান রকম প্রশ্ন মাথায় ঘুরতে থাকে। মন চায় একবার কল দিয়ে অভিককে সব বলে মন খুলে কাঁদতে। দুনিয়াতে এই একটা মানুষই আছে যাকে ভরসা করা যায়, যার কাছে কেঁদে হালকা হওয়া যায়। অনেকক্ষণ নিজের মনের সাথে যুদ্ধ করে কল লাগায় অভিকের নাম্বারে। হৃৎপিণ্ডটা ধুকপুক করে লাফাতে থাকে।